শাসকের অতিথি সেবায় সন্তুষ্ট বিরোধীরা। গনতন্ত্রের উৎকর্ষ নিদর্শন স্থাপন করলেন খানাকুল এক পঞ্চায়েত প্রধান বাদশা শাহ। মঙ্গলবার ওই পঞ্চায়েতে ডেপুটেশন দেয় বামপন্থী সংগঠন সারা ভারত কৃষক সভা। খানাকুল এক নম্বর অঞ্চলের সারা ভারত কৃষক সভার প্রতিনিধিরা এদিন পঞ্চায়েত অফিসে এক গুচ্ছ দাবি নিয়ে ডেপুটেশন দেয়। তারা অফিসে গেলে একেবারে অতিথি সুলভ আচরণ করেন পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে সরকারি আধিকারিকরা। গণতান্ত্রিক সুষ্ঠু পরিবেশে ডেপুটেশন কর্মসূচি চলে। এদিন একশো দিনের কাজ চালু করা থেকে শুরু করে সারের ন্যায্য মূল্য, সময় মতো বড় বাঁধ নির্মাণ সহ মোট আট দফা দাবি নিয়ে খানাকুল এক নম্বর পঞ্চায়েতে ডেপুটেশন দেন তারা। দাবিগুলির উপর লক্ষ্য রেখে আগামী দিনে দাবিগুলি পূরণ করা হবে বলে আশ্বাস দেন পঞ্চায়েত প্রধান। এই বিষয়ে প্রধান বাদশা শাহ বলেন, গ্রাম পঞ্চায়েতে এসেছেন, সৌজন্যমূলক সাক্ষাৎ হয়েছে।
জব কার্ডের কাজের জন্য একশো দিনের কাজ হোক এবং সেই কাজের টাকা মানুষ পাক। আপনারা দেখেছেন রাজ্য রাজ্যেই অনেক আন্দোলন হয়েছে, দিল্লিতে গিয়ে আন্দোলন হয়েছে, সাধারণ মানুষের জন্যে, বাংলার বাড়ির জন্য আন্দোলন হয়েছে। কোনো রকম কেন্দ্র সরকার টাকা দেয়নি। ওনাদেরকে বললাম আপনারা সব দেখছেন, বলে হ্যাঁ আমরা তো জানি। তাহলে বলুন কেন্দ্র সরকার টাকা দেয়নি, আমাদের রাজ্য থেকে ট্যাক্স বাবদ কোটি কোটি টাকা তুলে নিয়ে চলে যাচ্ছে, কোনো রকম টাকা দিচ্ছে না। বাংলায় বাড়ির জন্যে সিক্সটি পার্সেন্ট কেন্দ্র সরকার, ফোরটি পার্সেন্ট রাজ্য সরকার, সেখানে রাজ্য সরকার নিজে বাংলার বাড়ি দিচ্ছে। আপনারা জানেন জব কার্ডের বকেয়া টাকা রাজ্য সরকার দিয়েছে। অতএব ওনারা রাজ্য সরকারের কাজে সন্তুষ্ট। ওনাদের যেসব দাবি রেখেছে প্রায় সব কেন্দ্র সরকার বন্ধ করে রেখেছে। গ্রাম পঞ্চায়েত অফিস এসেছে আমাদের যেটা সৌজন্য সাক্ষাৎ রাখার জন্যে ছোট্ট একটা টিফিন, একটা মিষ্টির প্যাকেট দিয়েছি। ওনারা আগে থেকেই তো ডেটটা নিয়েছিল, তো ওনাদিকে ওরা ওনারা সোমবারে চেয়ে, হ্যাঁ ওনারা সাদরে গ্রহণ করলো।
ওনারা সাদরে গ্রহণ করলো সেটা।
দেখুন যেই আসুক এই পঞ্চায়েতে, হ্যাঁ মোটামুটি মানুষ কাজেও যেভাবে সন্তুষ্ট, মানুষ আপ্যায়নও সন্তুষ্ট থাকে।
অপরদিকে বাম নেতা দিলীপ বেরা জানান, এলাকার কৃষক ক্ষেত মজুর মানুষের স্বার্থে এই ডেপুটেশন। আট দফা দাবি তোলা হলো। প্রধান আশ্বাস দিয়েছেন সমস্যার সমাধানের জন্য।
আমরা সারা ভারত কৃষক সভা খানাকুল এক নম্বর অঞ্চল কৃষি সমিতির পক্ষ থেকে খানাকুল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ে প্রধানের কাছে আমরা এলাকার কৃষক, ক্ষেতমজুর, শ্রমিক, জনসাধারণ মানুষ, তাদের যে দাবি আছে, তার যে সমস্যা আছে, সেই দাবি নিয়ে তার সমাধানের জন্যে আমরা খানাকুল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছে ডেপুটেশন দিয়েছি।
আমাদের মোট আজকে দাবি দফা ছিল আটটা।
সব মিলিয়ে এদিন খানাকুল এক নম্বর পঞ্চায়েত অফিসে এক সুষ্ঠু পরিবেশের মধ্য দিয়ে গণতান্ত্রিক নীতি বজায় রেখে ডেপুটেশন হয়। নিউজ আজ বাংলা, খানাকুল।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।